সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ইন্ডিয়ান ফুটবল টিম বাংলাদেশে এই মুহূর্তে আছেন, তারা প্র্যাকটিস ম্যাচ করতেছেন এবং প্র্যাকটিস সেশন খেলতেছেন। তাদের মাসে বিভিন্ন ধরনের তাদের পরিচর্যা করতেছেন, তারা মাঠ দেখার চেষ্টা করতেছেন, অবজার্ভ করতেছেন। বাংলাদেশ টিম অলরেডি এখানে একটা মানসিক স্ট্রেসের মধ্যে আছে। আসলে বাংলাদেশ টিম আগামী ফুটবল ম্যাচটাকে জিতবে কি জিতবে না এটা নিয়ে এই যে বিভিন্ন পরিস্থিতি, সেই পরিস্থিতিগুলো কীভাবে বাংলাদেশ সামনের দিকে জিততে পারে, পাশাপাশি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের আর কী কী করণীয় আছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বা ইন্ডিয়া টিম বাংলাদেশে আসার পরে বা ইন্ডিয়ার যে ক্যাপ্টেন কোর্স আছে এবং অধিনায়ক আছে, তারা চেষ্টা করতেছেন তাদেরকে দ্রুত অ্যাডাপ্ট করার জন্যে এবং মানিয়ে নিয়ে তারা এটাকে একটা সুন্দর পরিবেশ দিয়ে তারা যেভাবে ফুটবল ম্যাচটা জিততে চায়, একইভাবে বাংলাদেশ টিমও এই ম্যাচটা জিততে হবে। বাঁচা মরার লড়াই বলা যায় বাংলাদেশের জন্যে। বাংলাদেশ একটা একটা মহারণ বলা যায়, ফুটবল মহারণ, এবং এটা ইন্টারনাল থেকে একটা আসে। যেমন ক্রিকেটে ভারত পাকিস্তান হয়, একইভাবে ফুটবলে বাংলাদেশ ইন্ডিয়া হয়। সেই মহারণ থেকে কিন্তু এটা আসতেছে যে বাংলাদেশ এই ম্যাচ জিততে হবে। একটা প্রতিদ্বন্দ্বিতা ভাব, প্রতিদ্বন্দ্বীপূর্ণ মনোভাব, এটা কিন্তু সবসময় বাংলাদেশ ইন্ডিয়ার ফুটবলে থাকে। তাদের যেমন একটা চাওয়া তারা জিতবে, আমাদেরও চাওয়া আমরা জিতবো। তো আশা করি এই ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতা হবে, কে জিতবে হারবে এটা বড় বিষয় নয়, যেই জিতুক না কেন, ইন্ডিয়া জিতলেও কোনো সমস্যা নেই, বাংলাদেশ জিতলেও কোনো সমস্যা নেই, বাট আমরা চাই বাঙালি হিসেবে বাংলাদেশ এই ম্যাচটা জিতুক। কিন্তু ফুটবল যেন ফুটবলের মতো খেলা হয়, একজন একজনের উপর ভিত্তি করে যেন খেলাটা না হয়, সেটা হামজাকে বেস করে শুধু খেলাটা না হয়, সবাই মিলে যেন ওখানে এগারো জনের খেলোয়াড় এগারো জন মিলেই যেন মাঠে খেলে, যাতে একটা ভালো রেজাল্ট বয়ে নিয়ে আসতে পারে। দুই দলের জন্য শুভকামনা রইল। আশা করি বাংলাদেশ জিতবে, বাংলাদেশ যেতে যেতে আর বাংলাদেশ যেই ভালো খেলুক, ভালো খেলাটা আমরা চাই। ভালো খেলে যেই দল জিতবে সেই দলকে আমরা সমর্থন করব। আমরা দর্শক খেলোয়াড় ভালো চাই, খেলা ভালো চাই। অবশ্যই ভালো খেলা দেখব, ভালো ফুটবল দেখব আগামীকালকে। অবশ্যই আপনারা সবাই দেখবেন, আপনাদের সাথে থাকবেন এবং ফুটবলকে উপভোগ করবেন। ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।